নমস্কার, এখন আমি আলোচনা করব পার্শ্ব শিক্ষক, SSKMSK শিক্ষক বা সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত কর্মী বা শিক্ষক রয়েছেন অন্যান্য, তাদের বেতন বৃদ্ধি আদৌ হচ্ছে কিনা সেই বিষয়টি নিয়ে। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি অবশ্যই কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, ভিডিওর বিষয় বেতন বৃদ্ধি, আর এই বেতন বৃদ্ধির কথা বলতে গেলেই কেউ কেউ তেড়ে আসেন আর কেউ কেউ হতাশ হন। ফলে কমেন্ট বক্সের দিকে তাকালে সেটা হয়তো খেয়াল করা যায় বা বোঝা যায়। এই নিয়ে কিন্তু একজন SSKMSK শিক্ষক নেতৃত্ব তিনি তার ইউটিউব চ্যানেলে এই নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। তো বলতে গেলে দেখুন যে ভিডিও করার সময় যে কথাগুলি বলা প্রয়োজন সেটি অবশ্যই বলতে হয়। তাই সেই কথা বাস্তবায়ন কতটা হবে সেটা নির্ভর করে যারা বাস্তবায়ন করবেন তাদের ওপর। তারা দুদিন আগে করবেন না দুদিন পরে করবেন সেটি কিন্তু তাদের উপর নির্ভর করে। হ্যাঁ, কোনো যদি জিও বেরিয়ে যায় সেই কথা নিয়ে আলোচনা করতে কোনো সমস্যা নেই, কিন্তু জিও বেরোতে দেরি হচ্ছে আর সেই নিয়ে ইতিমধ্যে চ্যানেলে চ্যানেলে বা খবরের কাগজে প্রচার শুরু হয়েছে, আর তাতেই কিন্তু অনেকেরই ভেতরে ভেতরে আশা আকাঙ্ক্ষা যেমন জাগে তেমনি হতাশাও জাগে, আর তার থেকেই কিন্তু এই মন্তব্যগুলো উঠে আসে। আর এই মন্তব্যগুলোর জন্য অবশ্যই যারা ইউটিউব চালান বা সংবাদ পরিবেশন করেন তাদের সহ্য করে যেতে হয়। তবে আশা করব যে যারা এই ভিডিও দেখছেন তারা সহানুভূতির সঙ্গেই দেখবেন, কেননা বেতন বৃদ্ধি হচ্ছে বলে যে প্রচার চলছে সেটা যে একেবারেই মিথ্যে এ কথা কিন্তু আমি বলবো না। কেননা পার্শ্ব শিক্ষকদের এবং SSKMSK শিক্ষকদের সহ সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত শিক্ষক বা কর্মচারী রয়েছেন তাদের বেতন বৃদ্ধির বিষয়টি বা ভাবনাটি কিন্তু বাস্তবায়নের পথে অনেক দূর এগিয়েছে, সেটা অনেক দিন আগেই। শুধুমাত্র জিও বেরোচ্ছে না বা যেখান থেকে ঘোষণা করা প্রয়োজন সেখান থেকে কিন্তু ঘোষণা আসছে না। আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী তথা অর্থমন্ত্রীর কোনো অনুমোদন ছাড়া বা তার ঘোষণা ছাড়া কিন্তু অনেক কিছুই হয় না।
অন্য কেউ এই বিষয় নিয়ে কিন্তু ঘোষণা করতে পারেন না। ফলে আমরা তাকিয়ে থাকি মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে, তিনি কবে ঘোষণা দেবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চুক্তিভিত্তিক শিক্ষক বলি, কর্মচারী বলি, তাদের প্রত্যেকেরই প্রায় একটা স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধির ঘোষণা অনেক আগেই হয়ে গেছে। বাকি রয়েছে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার অধীনে যে কর্মী রয়েছেন বা SSKMSK শিক্ষক, সেটি বলতে পারি পৌরসভার বা মাদ্রাসার বা শিক্ষা দপ্তরের অধীন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বিষয়টি ঝুলে রয়েছে। তাই আশা করতে পারি প্রত্যেকেরই যখন হয়েছে এদের ক্ষেত্রেও কিন্তু হবে। আর এখানেই হয়তো কেউ কেউ তেড়ে আসবেন আমাকে যে আশা তো করতে পারি, সত্যিই হবে কিনা সেটা আগে বলুন। অবশ্যই দেখুন, নেতৃত্বদের কাছ থেকে বা অফিসারদের কাছ থেকে নেতৃত্বরা যে তথ্য পান সেটা কিন্তু আশা ব্যঞ্জক হচ্ছে না, এটাই শুধু নিরাশার কথা। সেই প্রসঙ্গে বলতে গেলে অবশ্যই বলা যায় যে হয়তো খুব শিগগিরই হবে, তবে এর ভেতরে একটা নেতিবাচক দিক রয়েছে, সেই বিষয়টি আপনাদের সামনে আমি এখন তুলে ধরব। সেটি হচ্ছে যে এই মুহূর্তে আমরা দেখছি যে কর্মচারীদের ডিএ নিয়ে সুপ্রিম কোর্ট একটি অভাবনীয় বা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ কর্মচারীদের মিটিয়ে দিতে হবে ছ সপ্তাহের মধ্যে। এই যে কর্মচারীদের ডিএ দিতে হবে ছ সপ্তাহের মধ্যে, তাতে প্রায় দশ হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের রাজকোষ থেকে বেরোতে পারে যদি দেওয়া হয় তবে। তো এরই পরিপ্রেক্ষিতে এই বোঝার উপর শাকের আটির মতো পার্শ্ব শিক্ষক এবং SSKMSK শিক্ষক বা অন্যান্যদের বেতন বৃদ্ধির ব্যাপারটি কতটা বাস্তবায়ন হবে তখনই কিন্তু একটা সন্দেহ দেখা দেয়। তবে আমার আশা যে অবশ্যই এই বিষয়টি আগামী ছাব্বিশের ভোটের আগে শাসক শিবির বা শাসক মাননীয় মুখ্যমন্ত্রী ভাববেন। আর সেই জন্য আমরা আশা করতে পারি যে স্কুল খোলার আগে হয়তো ঘোষণা হতে পারে, কিংবা স্কুল খুললেও ঘোষণা হতে পারে। এইবার প্রশ্নটা হচ্ছে যে SSKMSK শিক্ষকদের কি হবে?
দেখুন, যা খবর পাওয়া যায় তাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দেখা গেল যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা কর্মীদের জন্য কিছু ঘোষণা হলো। sskmsk শিক্ষক কিন্তু সরাসরি সমগ্র শিক্ষার অধীনের শিক্ষক নয়। তেমনি মাদ্রাসার যারা রয়েছেন sskmsk বা পৌরসভার যারা sskmsk রয়েছেন তারাও কিন্তু সরাসরি সমগ্র শিক্ষার অধীনের শিক্ষক বা কর্মচারী নয়। ফলে সন্দেহ একটু কিন্তু থেকেই যায়। পার্শ্ব শিক্ষকগণ কিন্তু সরাসরি সমগ্র শিক্ষার অধীনের শিক্ষক, ফলে sskmsk ক্ষেত্রে কতটা কি হবে সেই বিষয়ে একটু সন্দেহ প্রকাশ করে আসার কথাও জানাচ্ছি। তবে যতক্ষণ পর্যন্ত না এই বিষয়ে জিও বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার এই কথাগুলো কিন্তু আপনাদের কাছে একটা বকবকানি মনে হতে পারে। তাই আশা রাখুন, হয়তো কিছু না কিছু হলেও sskmsk জন্য বেতন বৃদ্ধি ঘটতে পারে। তবে ভিডিও শেষ করার আগে আমি অবশ্যই আপনাদের সামনে একটি কথা বলবো, যে কথাটি হচ্ছে এই ভিডিওর সর্বশেষ বাস্তব কথা। সেটি হচ্ছে যে এমন কিছু গোপন কথা থাকে যা কিন্তু জিও ঘোষণার আগে ব্যক্ত করা ঠিক নয়। কেননা ভিডিও শোনার পরেই আপনারা হয়তো বলবেন কবে হবে, কত টাকা করে বেতন বৃদ্ধি হবে ইত্যাদি, যদি জেনে থাকেন তাহলে একটু বলুন। তো দেখুন, আবারও বলছি যে এইসব কথাগুলো আগে ওপেন করা উচিত নয়। হ্যাঁ, সম্ভাবনার কথাটা আমরা বলতে পারি, সেটুকুই আপনাদেরকে জানালাম। কিন্তু কবে জিও বেরোচ্ছে বা কত বেতন বৃদ্ধি হচ্ছে বা কাদের কাদের শুধুমাত্র হচ্ছে, এই কথাগুলি জানা থাকলেও আমি কিন্তু ভিডিওতে সেগুলো জিও বের হওয়ার আগে বলতে পারি না। তাই আপনাদের কাছে আমি অবশ্যই বলবো, আপনারা একটু অপেক্ষা করুন। দীর্ঘদিন তো অপেক্ষা করলেন, আর একটু অপেক্ষা করুন, দেখুন কি হয়। তবে কেউ কেউ বলেই থাকেন যে বেতন বৃদ্ধির বা আন্দোলনের কথা উঠলেই কেউ কেউ বেতন বৃদ্ধির কথা আকাশে বাতাসে ভাসিয়ে দেয়, যাতে আন্দোলন আর না হতে পারে। এটাও কিন্তু যে একেবারে মিথ্যে কথা তা আমি বলবো না। বাস্তবটা আপনারা স্বচক্ষেই দেখতে পাবেন একটু অপেক্ষা করলে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।